কেউ যখন কাউকে ভালোবাসে তখন সে মানুষটাকে ভীষণ ভালোবাসে। মনে হয় এই আমার জীবন মরণ, এই মানুষটা আমার নয়ন স্বপন। কিন্তু যখন ভালোবাসাতে ভাঙন ধরে তখন মনে হয় এর থেকে কি ভালো মানুষ ছিল না, একেই আমার জীবনে আসতে হলো। সত্যি বলতে ঘৃণা, বিরক্তি সব একসাথে কাজ করে। মনে হয় সে মানুষটা থেকে এত দূরে চলে যায় যাতে বাটি চালান দিলেও খুঁজে না পায়। তার নামটা শুনতেও এত বিরক্তি লাগে যে নামটা শুনলে অসহ্য রকমের যন্ত্রণা শুরু হয়ে যায়। এজন্যই ভালোবাসাটা দূর থেকেই সুন্দর, কিন্তু কে কাকে বোঝাবে? ভালোবাসা তো আবার অন্ধ, অন্ধের সাথে বোকাও বটে। ভালোবাসলে কাছে যেতে হবে, কাছে গেলে জানতে হবে, জানতে হলে তাকে আপাদ মস্তক বুঝতে হবে। এত কিছু করে শেষ পর্যন্ত কি হয়? ক্ষোভ, ঘৃণা, যন্ত্রণা, মানসিক টেনশন সবকিছু বিনামূল্যে পেয়ে যায়। তাও ভালো, এ যুগে বিনে পয়সায় কেই বা কাকে কি দিতে চায়, যেখানে অনেক সংখ্যক মানুষ বিনে পয়সায় অনেক কিছু পায়। এ বা মন্দ কিসে?